আবদুল্লাহপুর হতে এয়ারপোর্ট রাস্তা নতুন বিশ্বমানের এক্সপ্রেসওয়ে। ঢাকার প্রাণকেন্দ্রে তৈরি হচ্ছে নতুন এক বিশ্বমানের রাস্তা, যা আবদুল্লাহপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত যোগাযোগকে বদলে দেবে একেবারে নতুন রূপে। প্রতিদিন লাখো মানুষ এই রুটে যাতায়াত করে, কিন্তু যানজট, ধুলোবালি আর ভোগান্তি যেন শেষই হচ্ছিল না। অবশেষে সেই চিরচেনা দুর্ভোগকে পেছনে ফেলে রাজধানী পাচ্ছে এমন এক রাস্তা, যা শুধু আধুনিকই নয়, বরং দক্ষিণ এশিয়ার উন্নত যোগাযোগ ব্যবস্থার সঙ্গে পাল্লা দেওয়ার মতো এক ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হাইওয়ে। এটি শুধু একটি রাস্তা নয়, এটি এক নতুন স্বপ্ন, এক নতুন সম্ভাবনা। আধুনিক প্রযুক্তির ব্যবহার, প্রশস্ত লেন, ঝকঝকে ডিভাইডার, আন্ডারপাস, ফ্লাইওভার এবং অত্যাধুনিক সিগন্যাল সিস্টেম মিলিয়ে তৈরি হচ্ছে এমন এক পরিবেশ বান্ধব অবকাঠামো, যা যাত্রী ও চালকদের দিবে স্বস্তির অভিজ্ঞতা। আগে যেখানে আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট পৌঁছাতে সময় লাগত 30 মিনিট বা তার বেশি, সেখানে নতুন রোডটি খুলে গেলে মাত্র 7 থেকে 10 মিনিটেই গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে। এ প্রকল্প শুধু যাতায়াতকে সহজ করছে না, বরং বাণিজ্যিক এবং অর্থনৈতিক কার্যক্রমেও আনবে বিপ্লব। ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হল এয়ারপোর্ট, আর এই সংযোগ রাস্তা উন্নত হলে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে উঠবে আরও বেশি কার্যকরী। বিদেশি পর্যটক, প্রবাসী, ব্যবসায়ী কিংবা স্থানীয় যাত্রী, সবার জন্যই এই রাস্তা হবে এক নতুন অভিজ্ঞতা। প্রিয় ভিউয়ার, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন? কমেন্টসে লিখে যাবেন।
সবচেয়ে বড় দিক হল নিরাপত্তা। রাস্তার ডিজাইনে রাখা হয়েছে আধুনিক drainage system, smart lighting, CCTV camera আর বিশেষভাবে পরিকল্পিত ইউটার্ন, যাতে দুর্ঘটনা কমে আসে। রাতের আধারেও আলো ঝলমলে এই সড়ক সত্যিই হবে এক আধুনিক শহরের প্রতিচ্ছবি। আরেকটি বিষয় হল সৌন্দর্যবর্ধন। রাস্তার দুই পাশে থাকবে গাছপালা, সবুজ বাগান আর সজ্জিত ফুটপাত। শুধু যাতায়াতের জন্য নয়, বরং চোখের আরাম দিতেও পরিকল্পনা করা হয়েছে বিশেষভাবে। ফলে বিমানবন্দরগামী যাত্রীদের জন্য এ পথ হবে স্বপ্নের করিডর। অতীতের যানজট আর দুর্ভোগ ভুলিয়ে দিতে এই আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট নতুন রোড হয়ে উঠবে ঢাকার গর্ব। এটি শুধু সময় বাঁচাবে না, বরং উন্নত জীবনযাত্রার প্রতীক হয়ে উঠবে পুরো রাজধানীর জন্য। বলা যায়, এই রাস্তাটি চালু হলে ঢাকা শহরের উত্তরাংশে তৈরি হবে এক নতুন শহুরে ছন্দ, যেখানে উন্নয়ন, প্রযুক্তি আর আরাম মিলেমিশে তৈরি করবে সত্যিকারের বিশ্বমানের এক্সপ্রেসওয়ে অভিজ্ঞতা। ঢাকার উত্তরাংশের অন্যতম গুরুত্বপূর্ণ প্রবেশদ্বার হল আবদুল্লাপুর। প্রতিদিন কয়েক লক্ষ যাত্রী গাজীপুর, টঙ্গী, উত্তরা এবং ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আবদুল্লাপুর হয়ে বিমানবন্দরের দিকে যাতায়াত করেন। এত মানুষের চাপ সামলাতে দীর্ঘদিন ধরেই এই রুটে যানজট, অগোছালো ট্রাফিক ব্যবস্থা আর রাস্তার সীমিত সক্ষমতা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এই বাস্তবতা মাথায় রেখে সরকার আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত রাস্তা বিশ্বমানের করার উদ্যোগ গ্রহণ করেছে। আপনি আমাদের সাথেই থাকুন।
এই প্রকল্পের সার সংক্ষেপ বলি শুনুন। প্রকল্পটি মূলত Dhaka Elevated Expressway, Airport Road উন্নয়ন প্রকল্প এবং মেট্রো রেলের সঙ্গে সমন্বয় করে নির্মিত হচ্ছে। মোট দৈর্ঘ্য প্রায় 5.5 কিলোমিটার। এতে থাকবে 6 8 লেন বিশিষ্ট হাইওয়ে, আধুনিক সিগন্যাল সিস্টেম এবং সার্ভিস লেন। আন্তর্জাতিক মান বজায় রাখতে রাস্তার নিচ দিয়ে ড্রেনেজ, ইউটিলিটি করিডোর এবং নিরাপদ ফুটপাত পরিকল্পনা করা হয়েছে। যাতায়াত সুবিধা। বর্তমানে আবদুল্লাপুর থেকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত গাড়ি চালাতে সময় লাগে 30-45 মিনিট বা তারও বেশি, বিশেষ করে অফিস সময় বা পিক আওয়ারে। নতুন সড়ক চালু হলে সময় নেমে আসবে 7 থেকে 10 মিনিটে। ফলে শুধু যাত্রী নয়, বিমানবন্দরে যাওয়া আসার সঙ্গে সংশ্লিষ্ট মালামাল পরিবহনেও আসবে গতি। আধুনিক প্রযুক্তি ও নিরাপত্তা ব্যবস্থা। স্মার্ট লাইটিং সিস্টেম, সৌর বিদ্যুৎ ও এলইডি লাইট ব্যবহার করা হবে। সিসিটিভি নজরদারি, প্রতিটি গুরুত্বপূর্ণ মোড়ে থাকবে উচ্চ ক্ষমতাসম্পন্ন ক্যামেরা। ট্রাফিক ম্যানেজমেন্ট সেন্টার, যেখান থেকে পুরো রাস্তায় যানবাহনের গতিবিধি নিয়ন্ত্রণ করা যাবে। ইউটার্ন ও আন্ডারপাস, দুর্ঘটনা কমানোর জন্য পরিকল্পনা ডিজাইন করা হয়েছে। অর্থনৈতিক প্রভাব। ঢাকার উত্তরাংশের এই রোড শুধু স্থানীয় মানুষকেই নয়, বরং পুরো দেশের অর্থনীতিকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান আন্তর্জাতিক প্রবেশদ্বার। দ্রুত যোগাযোগের মাধ্যমে পর্যটন খাত বাড়বে, আমদানি রপ্তানির মালামাল পরিবহন সহজ হবে। এ রুট দিয়ে প্রতিদিন গড়ে প্রায় 2 লাখ যানবাহন চলাচল করবে বলে ধারণা করা হচ্ছে, যা নতুন সড়কটি দেশের অন্যতম ব্যস্ততম হাইওয়েতে পরিণত করবে। সৌন্দর্য ও পরিবেশ। রাস্তার দুই পাশে থাকবে সবুজ গাছপালা, ডিভাইডারের উপর ফুলের বাগান এবং আধুনিক ল্যান্ডস্কেপিং। শুধু দ্রুতগতি নয়, বরং একটি আকর্ষণীয় করিডোর হিসেবে তৈরি করা হচ্ছে এ রাস্তা। এই উদ্যোগ ঢাকার নগরায়নকে আরও আধুনিক ও নান্দনিক রূপ দেবে। সমন্বিত উন্নয়ন। এই প্রকল্প শুধু রাস্তা নয়, বরং মেট্রো রেল অবলিক এমআরটি লাইন 6 ও এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে সমন্বয় করে তৈরি হচ্ছে। সব মিলিয়ে বলা যায়, আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত নতুন বিশ্বমানের রাস্তা হবে ঢাকার জন্য গেম চেঞ্জার। এটি যাত্রীদের সময় বাঁচাবে, দুর্ঘটনা কমাবে, অর্থনীতিকে গতিশীল করবে এবং রাজধানীর চেহারাকে বদলে দেবে একেবারে আধুনিক নগরে। ঢাকার ব্যস্ততম প্রবেশদ্বারগুলোর মধ্যে অন্যতম হল আবদুল্লাপুর থেকে এয়ারপোর্টের রোড। প্রতিদিন লাখো মানুষ এই রাস্তায় যাতায়াত করে। কেউ কর্মস্থলে যাচ্ছে, কেউ ব্যবসায়িক কাজে, আবার কেউ দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালালে পৌঁছাচ্ছে। কিন্তু দীর্ঘদিন ধরে এ পথের চেহারা ছিল একেবারেই ভিন্ন। ঘণ্টার পর ঘণ্টা যানজট, অগোছালো রাস্তা, ধুনোবালি আর নিত্যদিনের ভোগান্তি। আজ সেই দৃশ্যপট বদলে যাচ্ছে। এক নতুন বিশ্বমানের সড়কপথ, যা শুধু ঢাকা নয়, বরং পুরো বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা ও অর্থনীতিকে এগিয়ে নেবে নতুন উচ্চতায়। নতুন রাস্তার বৈশিষ্ট্য। এই রোডের দৈর্ঘ্য প্রায় 5.5 কিলোমিটার। তবে এটি শুধু একটি রাস্তা নয়, এটি একটি মডার্ন এক্সপ্রেসওয়ে করিডর। এখানে থাকছে 6 থেকে 8 লেন বিশিষ্ট প্রশস্ত হাইওয়ে। ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য থাকছে স্মার্ট সিগন্যাল সিস্টেম।
প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে থাকবে সিসিটিভি ক্যামেরা ও মনিটরিং সেন্টার। দুর্ঘটনা কমানোর জন্য থাকছে পরিকল্পিত ইউটার্ন, সবুজ গাছপালা এবং ফুটপাত। আগে যেখানে আবদুল্লাপুর থেকে এয়ারপোর্ট যেতে সময় লাগত 30 থেকে 45 মিনিট, সেখানে নতুন সড়ক চালু হলে লাগবে মাত্র 7 থেকে 10 মিনিট। ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান আন্তর্জাতিক গেটওয়ে। এই সড়ক উন্নয়ন হলে পর্যটকরা দ্রুত রাজধানীতে প্রবেশ করতে পারবেন। প্রবাসী বাংলাদেশিদের জন্য যাতায়াত হবে আরামদায়ক। আমদানি রপ্তানির পণ্য পরিবহন হবে আরও সহজ ও দ্রুত। প্রতিদিন প্রায় 2 লাখ যানবাহন এই রাস্তায় চলাচল করবে বলে অনুমান করা হচ্ছে। অর্থাৎ এটি হবে ঢাকার অন্যতম ব্যস্ততম হাইওয়ে এবং দেশের বাণিজ্যিক যোগাযোগের কেন্দ্রবিন্দু। ঢাকার চেহারা বদলে যাচ্ছে। শুধু যান চলাচলই নয়, এই রাস্তাটি হবে এক সৌন্দর্যমণ্ডিত করিডর। ডিভাইডেশনের উপর ফুলের বাগান, আধুনিক এলইডি আলো এবং সুশৃঙ্খল ফুটপাত তৈরি করবে ভিন্ন এক পরিবেশ। ফলে বিদেশি পর্যটক থেকে শুরু করে স্থানীয় যাত্রী সবার কাছেই এটি হবে ঢাকার আধুনিক নগরায়নের প্রতিচ্ছবি। এ রোডের কাজ করা হয়েছে মেট্রো রেল এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে সমন্বয় করে। অর্থাৎ উত্তর ঢাকার মানুষ এখন একই সঙ্গে তিনটি আধুনিক যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করতে পারবে: মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, বিশ্বমানের বিমানবন্দর রোড। এটি নিঃসন্দেহে ঢাকার যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে এক বড় অর্জন। সব মিলিয়ে বলা যায়, আবদুল্লাপুর থেকে এয়ারপোর্টের নতুন বিশ্বমানের রাস্তা রাজধানী ঢাকার গর্ব হয়ে উঠবে। এটি যাত্রীদের সময় বাঁচাবে, দুর্ঘটনা কমাবে, অর্থনীতিকে গতিশীল করবে এবং ঢাকাকে এগিয়ে নেবে আন্তর্জাতিক মানের সড়কের দিকে। এই পরিবর্তন কেবল একটি সড়ক উন্নয়ন নয়, বরং একটি ভবিষ্যতের প্রতিচ্ছবি, যেখানে উন্নয়ন, প্রযুক্তি ও আধুনিক জীবনযাত্রা মিলেমিশে তৈরি করবে নতুন এক ঢাকা।
এভাবেই একের পর এক অবকাঠামোগত উন্নয়ন আমাদের দেশকে নিয়ে যাচ্ছে সামনে, আর আমরা সবাই মিলে এর সাক্ষী হয়ে থাকছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আরও এমন তথ্যবহুল ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আপনার প্রিয় চ্যানেল Dlight. আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।